এই খেলাকে নিয়ে আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা ভালো একটা মানে জমজমাট আয়োজনের মতো বা উৎসবের মতো চলতেছে। আগামী যে এগারো তারিখ বাংলাদেশ বনাম লেবাননের খেলা হবে, সে খেলার জন্য বাঙালিরা উদ্বুদ্ধ হয়ে আছে যে কিভাবে মানে খেলাটা তারা উপভোগ করবে মাঠে গিয়ে। সেজন্য প্রচুর পরিমাণ দর্শক, আপনারা জানেন যে টিকিট সংগ্রহ করেছে এবং আমার মনে হয় অ্যাবাউট বিশ হাজারের উপরে বাঙালি টিকিট কেটেছে যে বাংলাদেশ বনাম লেবাননের খেলা দেখার জন্য।
আমাদের এখন মিতুল আছে, তারপর জামাল ভুঁইয়া আছে, মোরসালিন আছে, মোরসালিনের খেলা অনেক ভালো লাগে এখন।
আচ্ছা।
তারপর রাকিব আছে।
লেবানন যখন বাংলাদেশে গেছিল তখন এক এক গোল ড্র করছিল, যদিও বাংলাদেশ জিতার সম্ভাবনা বেশি ছিল, ম্যাচটা লাস্ট পর্যায়ে ম্যাচটা ড্র হয়েছিল। তো এখন ওয়েদারের বিষয়টা হচ্ছে, দুই দিন আগেও বাংলাদেশ যখন যেদিন কাতারে আসতেছে এর একদিন আগেও কিন্তু সাত গোল অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ খেয়েছিল, সেই অস্ট্রেলিয়ার সাথে দুই শূন্য গোলে হারছে বাংলাদেশ। তো অনেক পরিবর্তন হয়েছে বাংলাদেশের ফুটবল খেলায়। তো এখানেও সেম, লেবাননের সাথে কাতারের ওয়েদারের একটু মিল আছে, এখানে তাপমাত্রা একটু বেশি, এটা বাংলাদেশিদের একটু কষ্ট হবে মানিয়ে নিতে। তারপরে আমরা ভালো ফলাফল প্রত্যাশা করি। এখন সবাই ইয়ং, সবার রানিং ভালো, সবার পাসিং ভালো, সবার মনোমুগ্ধকর খেলা উপহার দিচ্ছে এখন তারা সবাই।
আসলে আমরা ভালো খেলা প্রত্যাশা করি বাংলাদেশ টিমের কাছে, যেহেতু আমাদের এটা এই কোয়ালিফায়ারের শেষ ম্যাচ। তো আমরা আশা করব বাংলাদেশ টিম একটা ভালো খেলা উপহার দিবে। হার জিত থাকবে অবশ্যই, কারণ লেবানন আমাদের থেকে শারীরিক শক্তিশালী দল। তারপরেও আমাদের ক্যাপ্টেন যে আশ্বাস দিয়েছে আমাদেরকে যে বাংলাদেশ ভালো তিন পয়েন্ট নিয়ে যেতে, আমরাও দর্শকরা আশা করি ক্যাপ্টেনের সাথে একমত। আমরা টুয়েলভ ম্যান হিসাবে যে মানে বারোতম দর্শক যারা আমরা মাঠে থাকবো, আমরা কি করবো এটাকে নিয়ে আমরা আনন্দ করার সাথে সাথে ওদেরকে সাহস দিব যে আমরা যে বাঙালিরা আছি আপনাদের পাশে, আপনারা খেলে যান, মনোবল পাবেন। অ্যাজ এ মানে বাংলাদেশে বসুন্ধরা হোক, বঙ্গবন্ধু স্টেডিয়ামে যেভাবে খেলা হয়, বাঙালি দর্শকরা যেভাবে ঝাঁপিয়ে পড়ে, আমাদের কাতারে খলিফা স্টেডিয়ামে আমরা বাঙালি প্রবাসীরা সেভাবে ঝাঁপিয়ে পড়বো।